কি নাম কাকা?
গোলাম কুদ্দুস তরফদার, বয়রাগাছি, উনষাট নম্বর বুথ,
কোথায় বাড়ি? কোন কোন জায়গা সেটা, হাবড়া না?
হাবড়া চার নম্বর মণ্ডল, পৃথিবা।
একেবারেই। আজকে কাকে দেখতে এসেছিলেন?
আমি দেখতে আসিনি, আমার লোকজন নিয়ে আমি এখানে যে মোদির যে প্রকল্প সবকা সাথ সবকা বিকাশ, তার এই প্রকল্প দেখে মাইনরিটিরা ঝুঁকে যেতে বাধ্য।
তো
দিদি তো এই পর্যন্ত মুসলিমদের শুধু নাম ভাঙিয়ে ভাঙিয়ে খেয়েছে, এর মতো ভ্রষ্টাচার আর কেউ নেই। শিক্ষাটা বরবাদ করে দিয়েছে, শিক্ষা না থাকলে দেশ চলবে? সাদা খাতা জমা, আমার ফাইভের অঙ্ক করতে পারে না আমার স্কুলে মাস্টাররা, কি মাস্টার দিয়েছে। এরই জন্য, এই দুর্নীতির জন্য চেঞ্জ হয়েছে।
একেবারেই বারবার তৃণমূলের তরফ থেকে তো বিজেপিকে সাম্প্রদায়িক দল বা হিন্দুত্ববাদী দল দাগিয়ে দেওয়া হয়।
এটা এই বিভাজন দিদি সৃষ্টি করেছে, বাস্তব।
একেবারে একেবারেই।
মাইনরিটিরা ঝুঁকে গেছে দিদিকে। আমরা সিপিএমকে দেখেছি, আমরা কংগ্রেসকে দেখেছি, কংগ্রেস দাঙ্গাবাজ করেছে, ছশো ছশো উনসত্তরটা ছোট বড় দাঙ্গা হয়েছে এই ইন্ডিয়ায়। ছেষট্টি বছর কংগ্রেস থাকলো, ছেষট্টি বছরের মধ্যে সব মুসলমানের উপরে অত্যাচার।
এই যে সিএ বা এনআরসি নিয়ে সবচেয়ে বেশি বলা হচ্ছে যে জেলে ঢোকানো হবে, বা আসামে যদি এনআরসি হচ্ছে সেখানেও নাকি বাঙালি যারা হিন্দু রয়েছে বা তাদেরকে জেলে ঢোকানো হয়। তো এই এনআরসি বা সিএ যে ইস্যু, তাতে কি মুসলিম ভোটাররা তারা কি ভাবছে?
সিএ হওয়ার খুব প্রয়োজন, সিএ হওয়ার খুবই প্রয়োজন, কারণ কমপক্ষে এখানে পঁয়ত্রিশ কোটি মানুষের ওপর মানুষ বাইরের মানুষ। সে হবে না মানে তাহলে তোমার সংসারে পাঁচজন আর তোমার তুমি একলা ইনকাম করো, যদি আর দুজন বেড়ে যায় তুমি চালাতে পারবে? এই লোড তো আমাদের ঘাড়ে পড়েছে নাকি এই সরকারের উপরে? এই এই জন্য সিএ হওয়ার প্রয়োজন।
সিএও তো ধর্মের ভিত্তিতে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে সেখানেও নাকি ধর্মের ভিত্তি।
খাবে না, মাইনরিটিরাও খাবে না, মাইনরিটি পাল্টি হয়ে গেছে, মাইনরিটিরা ফেলে দেবে এ গভর্নমেন্ট।
তাহলে আপনার আপনি একেবারে সংখ্যালঘু ভারতীয় নাগরিক, তো আপনি সিএ বা এনআরসিতে কোনো রকম ভয় পাচ্ছেন?
ভয় নাই, সিএ আমরা তো চাচ্ছি সিএ হোক, সিএর প্রয়োজন আছে।
যারা অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এবার দেখুন, সংখ্যালঘু বলতে বোঝায় কি জানেন? এই ববি হাকিম কি সংখ্যালঘু? শওকাত মোল্লা সংখ্যালঘু? ভালো করে শোনেন, আরাবুল সংখ্যালঘু, এ শাহজাহান সংখ্যালঘু, আমাদের নেহালের সংখ্যালঘু। সংখ্যালঘুরা কোনদিন পরের মাল খাবে, পরের মাবুন টানাটা করবে, পরের সম্পত্তি লুট করবে? এরা মোনাফেক, এরা হারাম বাচ্চা পয়দা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে হারাম মাল খেয়েছে, মানসিক পরিষেবা লুট করেছে, এদের যা বাচ্চা পয়দা হবে সব হারামি পয়দা হবে, আর এর থেকেও খারাপ কাজ করবে। তা জেনারেশন বাঁচাবার জন্য আজকে এই জায়গায়, পরবর্তী জেনারেশন বাঁচাবার জন্য আমি এই জায়গায়।
একেবারেই। তো আপনি একেবারে মুসলিম ধর্মাবলম্বী, তো কি মনে হয় modi সরকার আপনাদের জন্য কি করেছেন বা কি করবেন তার উপর?
অনেক করেছে, অনেক কিছু করছে, অনেক কিছু করছে। আর এই যে আজকে যে বার্তা দিল, যে পার্টির যে ইশতেহার আছে, তাতে সংখ্যালঘুদের তো বাদ দিয়ে কিছু করেনি, করেছে করেছে। যেসব প্রকল্পগুলো দিচ্ছে সেগুলো কি সংখ্যালঘু বাদ আছে? আছে কি বাদ?
সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস করছে কি না আমরা তো চোখে দেখতে পাচ্ছি, পরিষ্কার দেখতে পাচ্ছি।
এবার বিকল্প হিসেবে বিজেপিকে পাচ্ছেন?
একদম বিকল্প বিজেপি ছাড়া কোনো বিকল্প নেই।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন এবং শুনলেন। এই ভিডিও দেখে শুনে আমার যেটা মনে হয়েছে যে বাংলার যারা মুসলিম আছে, পশ্চিমবঙ্গে যারা মুসলিম আছে, তাদের চোখটা খুলছে। এতদিন যারা চোখ বন্ধ করে ওই একটা পার্টি, ওই তোলামূলি পার্টির দিকে তারা পড়ে থাকতো এবং মমতা ব্যানার্জিও তাদেরকে ভুল বুঝিয়ে ভোটটা আদায় করত, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারি মুসলিমদের চোখ হয়তো খুলছে, কিছুটা হলেও খুলছে, তারা হয়তো বুঝতে শিখেছে। প্রিয় দর্শক, আমি নয়ন রয় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দেখতে থাকুন শেষ পর্যন্ত। দর্শক, আপনারা যাকে দেখলেন ভিডিওতে তিনি হচ্ছেন গোলাম কুদ্দুস তারক, বাড়ি হচ্ছে হাবড়াতে। আপনারা তার কথাই অন্ত শুনতে পেয়েছেন, বুঝতে পেরেছেন। কিন্তু দর্শক, এই ভিডিওটা হয়তো কিছুদিন আগের ভিডিও, পুরানো ভিডিও একটা, কিন্তু সেই ভিডিওটাও আজকের দিনে খুব ভাইরাল হচ্ছে। কারণ এই রাজ্যের ক্ষেত্রে এই ভিডিওটা একটা প্রাসঙ্গিক, কারণ রাজ্যের মুসলিমরা মনে করে যে তৃণমূল ছাড়া, ওই তোলামূল ছাড়া আমাদের আর কেউ বাঁচাতে পারবে না। মানে একটা জুজু দেখিয়ে, ভয় দেখিয়ে, ভীতি দেখিয়ে মুসলিম ভোটটাকে টানার চেষ্টা করত mamataBanerjee. এবং এই ব্যক্তি পরিষ্কার বললেন যে সিএএ হওয়া দরকার। মানে এখানে একটু গুলিয়ে ফেলেছে, সেটা হচ্ছে এখানে এনআরসির কথাটা আসবে, সেখানে উনি সিএএ বলেছেন। যাই হোক, এটা উনি হয়তো একটু গুলিয়ে ফেলেছেন, বলছে এখানে সিএএ জরুরি, এখানে এই রাজ্যে, এই দেশে এনআরসি জরুরি, এনআরসি দিলে আমাদের পক্ষে ভালো, কারণ এখানে প্রায় পঁয়ত্রিশ কোটির উপরে বাইরের মানুষ এখানে আছে। এই পঁয়ত্রিশ কোটি বাইরের মানুষ এসে তো আমাদের উপরে প্রেশারটা ফেলেছে, তাই না? বুঝতে শিখেছে মুসলিম যারা আছে, হয়তো একটুখানি হলেও তাদের চোখ খুলছে। কারণ এই যে যারা বাইরে থেকে, বাইরে অন্য দেশ থেকে এসে পঁয়ত্রিশ কোটি মানুষ, এই পঁয়ত্রিশ কোটি মানুষ কেন থাকবে এই ভারতবর্ষে অবৈধভাবে? তারা কেন আমাদের উপরে চেপে বসবে? আরো যেটা বললেন যে mamataBanerjee এই জুজু, এই ভয় মাইনরিটিরা আর খাবে না, এই সরকার আমরা পাল্টে দেবো, পরিষ্কার বললেন। তারপর হচ্ছে এই শওকত, আরাবুল, ফিরহাদ হাকিম, হুমায়ুন কবির, তারপরে হচ্ছে আপনার ববি হাকিম, এরা কি মুসলিম? প্রশ্ন তুলে দিয়েছেন যে এরা কি মুসলিম? মুসলিমরা কি ঘুষ খায়, দুর্নীতি করে, দুর্নীতিগ্রস্ত? কারণ এদের জন্য মুসলিমের কলঙ্ক হচ্ছে। এরা কি মুসলিম? এরা তো ঘুষখোর, এরা ঘুষ খায়, হারাম খায়। এক কথায় যেটা বললেন সেটা হচ্ছে হারামখোর এরা। আর এই হারামখোররা যারা বাচ্চা পয়দা করবে, যে বাচ্চা এরা পয়দা করবে সেটা হচ্ছে আরো এদের এদের থেকে উপরে যাবে, তারাও হারামখোর হবে। পরিষ্কার বললেন যে এরা যে বাচ্চা পয়দা করবে সেই বাচ্চাগুলো হারামখোর হবে, কারণ এরা হারাম খেয়েছে। আর প্রধানমন্ত্রীর কথা যেটা বলার চেষ্টা করলেন যে প্রধানমন্ত্রী modi অনেক করেছেন মুসলিমদের জন্য, মাইনরিটিদের জন্য অনেক করেছেন, আরো করবেন, তার জন্যই আমি এখানে এসেছি, যেটা বলার চেষ্টা করলেন ইনি। দর্শক কি বলবেন যে মুসলিমদের চোখ হয়তো একটু হলেও খুলছে, আর এরকম একটা ভিডিও হয়তো যদিও পুরোনো ভিডিও, কিন্তু তারপরেও এই ভিডিওটা দেখে মানুষের শিক্ষা নেওয়া উচিত এবং বোঝা উচিত যে রাজ্যের পরিস্থিতি কি এবং সংখ্যালঘুদের পরিস্থিতি কি। সংখ্যালঘুদের শুধু ব্যবহার করে চলেছে একটা রাজ্যের শাসক, তারা শুধু ব্যবহার করে চলেছে, অথচ তাদের কোনো উন্নত ঘটাচ্ছে না। এটাই হওয়া উচিত, কারণ একটা পার্টি বিজেপি হোক বা যে কোনো পার্টি হোক, তাদেরকে আগে থেকে দেখে দেওয়া। এবং মুসলিম কিছু নেতারা আছে, এই তৃণমূলের নেতা মন্ত্রী হয়েছেন, তারা মনে করছেন যে এইভাবেই চলে যাবে এবং আমরা ক্ষমতায় আছি, তৃণমূল করলেই হচ্ছে মুসলিম, তৃণমূল যারা না করবে তারা হচ্ছে অমুসলিম। এটা বলার চেষ্টা হয়, মানে বোঝানোর চেষ্টা হয় যে তৃণমূল করলেই মুসলিম, তাছাড়া কেউ মুসলিম না, অন্য অন্য পার্টির লোক তারা মুসলিম না, এগুলো বলার চেষ্টা করে। কিন্তু এইগুলো করে একটা পার্টি ফয়দা লুটে নিচ্ছে, আর মুসলিম যারা আছে তারা অসহায় হয়ে পড়েছেন, তাদেরকে কোনো উন্নত করা হচ্ছে না। পরিষ্কার এখানে বোঝা উচিত যে বিজেপি একটা পার্টি বা বিরোধী দল, সেখানে তারা একটা রাজনৈতিক পলিটিক্স পার্টি এবং তারা মানুষের উপকারের জন্য কাজ করবে। তারা ধর্ম বর্ণ তো দেখার বিষয় নেই এখানে। বিজেপি কাজ করছে মানুষের উন্নয়নের জন্য, সাধারণ মানুষের উন্নয়নের জন্য। সেখানে পরিষ্কার বললেন এই ব্যক্তি যে মোদিজি কাজ করছে সংখ্যালঘু হোক সংখ্যাগুরু হোক সবার জন্য, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, একটাই স্লোগান, সেটা হচ্ছে এটাই। কিন্তু রাজ্যের যা পরিস্থিতি, মুখ্যমন্ত্রী mamataBanerjee যেভাবে চলার চেষ্টা করছেন যে সারা জীবন ক্ষমতায় টিকে যাব এরকম মুসলিমদের ভয় দেখিয়ে, ভয় ভীতি জুজু, ভয়, ভোট যখন আসবে এনআরসি করতে দেবো না, এনআরসি হলে এই রাজ্য থেকে চলে যেতে হবে, মানে বিভিন্ন রকম আপনারা জানেন, ঠিক আছে। কিন্তু এর থেকে মুসলিমদের বেরিয়ে আসা উচিত। এই বক্তব্য ভাইরাল হয়েছে, এর থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত। সব থেকে আরেকটা কথা লাস্ট আমি বলে দিই, সেটা হচ্ছে দিল্লিতে কয়েকদিন আগে ভোটের রেজাল্ট হলো, সেখানে এক ইমাম, তার বক্তব্য আপনারা শুনেছিলেন, তিনি যখন বলতে পেরেছেন যে আমরা আমি মোদিকে ভোট দিয়েছি, মোদিকে জেতানোর জন্য ভোট দিয়েছি, মোদিকে হারানোর জন্য না, এইগুলো দেখে মুসলিমদের শিক্ষা নেওয়া উচিত এবং তাদের এই অন্ধকার চোখ থেকে, অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আসা উচিত। দর্শক, কি বলবেন আপনাদের এই গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক পেজে দেখেন, পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাই।